কলেজ স্ট্রিট বা বইপাড়া কল্লোলিনী কলকাতার গর্ব। লেখাপড়া আর আড্ডায় কলকাতার কলেজ স্ট্রিটের সাথে প্রায় সমস্ত মানুষের এক অলিখিত সম্পর্ক। বাঙালির রন্ধ্রে বইয়ের গন্ধ আর তার খনি, যা ফরাসি ভাসার "মাইন ডি লিভর", হচ্ছে আমাদের কলেজ স্ট্রিট বা বইপাড়া। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেকেন্ড হ্যান্ড বইয়ের বাজার এবং ভারতের বৃহত্তম বইয়ের বাজার হলো এই কলেজ স্ট্রিট। মধ্য কলিকাতার এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থিত বইপাড়া বউবাজার অঞ্চলের গণেশচন্দ্র অ্যাভিনিউয়ের মোড় থেকে মহাত্মা গান্ধী রোডের মোড় পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তার দুধারে প্রসারিত হয়ে আছে বইয়ের সম্ভার নিয়ে। চলুন আজ ঘুরে দেখাই কলেজ স্ট্রিট বা কল্লোলিনী কলকাতার একমাত্র বইপাড়া। কলেজ স্ট্রিটের ইতিহাস প্রায় 200 বছরের পুরনো। লটারি কমিটির মাধ্যমে চারটি প্রধান অ্যাক্সিস রোড তৈরি করা হয়েছিল: Cornwallis Street, College Street, Wellington Street এবং ওয়েলেসলি স্ট্রিট। এগুলির মধ্যে কলেজ স্ট্রিটের নামটাই শুধু বদল হয়নি। 1817 সালে ডেভিড হেয়ার সাহেবের অনুপ্রেরণায় এবং বহু শিক্ষিত বাঙালির ঐকান্তিক ইচ্ছার ফলে হিন্দু কলেজ স্থাপিত হয়েছিল, কিন্তু তার অবস্থান ছিল আজকের কলেজ স্কোয়ারের উত্তর দিকে। 1874 সালে হিন্দু কলেজ, যা আজকের প্রেসিডেন্সি কলেজ, বর্তমানে অবস্থানে চলে আসে। থ্যাকারের ডিরেক্টরি অনুযায়ী আজকের বইপাড়া মোটামুটি ওই রকম সময়, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর 80-র দশকে শুরু হয় মাত্র সাতটি দোকান দিয়ে। এর আগে কোনস ডাইরেক্টর বলছে, তখন বইয়ের দোকান ছিল মাত্র দুটি। যতদূর জানা যায়, এসকে লাহিড়ীর বইয়ের দোকানটি হলো এখনকার সবথেকে পুরনো প্রতিষ্ঠান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের পৃষ্ঠপোষকতায় এই দোকান তৈরি হয়। এছাড়া অন্যগুলি হলো the Canning Library, the Shaikh Brothers Library, Chatterjee Brothers National Library, the People's Library এবং the Medical School Book Depository. 1886 সালে প্রতিষ্ঠিত হয় দাশগুপ্ত অ্যান্ড কোম্পানি। 1899 সালের পিএম বাগচির স্ট্রিট ডাইরেক্টরি অনুযায়ী বইয়ের দোকানের সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় 36টিতে। এই সময়তেই পাঁচটি পুরনো বইয়ের দোকান চালু হয় বইপাড়াতে। আজকের প্রেসিডেন্সি কলেজের পাশের যে পুরনো বইয়ের দোকানের সারি, তা বোধহয় কলেজ স্ট্রিটের বইপাড়াকে সবচাইতে বেশি অভিনবত্ব দিয়েছে, দিয়েছে আলাদিনের আশ্চর্য সম্পদ, বিপুল বইয়ের খাজানা।
কলেজ স্ট্রিটের বইপাড়ার সঙ্গে বোধহয় সবসময় যুক্ত থাকবে বাঙালি সাংস্কৃতিক চেতনা বোধের উন্মেষের ইতিহাস। চির অনুসন্ধিৎসু বাঙালির মনের বীজ বপন করেছে কলেজ স্ট্রিট বইপাড়া। বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষিত বাঙালি তৈরি করার স্বপ্নর কিছুটা বাস্তব রূপ দিয়েছে এই কলেজ স্ট্রিটের বইপাড়া। চিন্তাশীল বাঙালি, রুচিশীল বাঙালি, প্রতিবাদী বাঙালি, আন্দোলনকারী বাঙালির চিন্তা চেতনায় বইপাড়ার অবদান কি অস্বীকার করা যায়? বাংলা সাহিত্যের অনেক চরিত্র এই সড়কটির সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। এই সড়কে হাঁটতে হাঁটতে আপনি অনুভব করবেন শেষের কবিতার অমিত লাবণ্য, সুনীলের কাকাবাবু, শরবিন্দুর ব্যোমকেশ কিংবা সমরেশের অনিমেষ মাধবীলতাকে। হয়তো দেখলেন আপনার পাশে দাঁড়িয়ে আছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তাঁর হাত ধরে বই কিনতে এসেছে অপু দুর্গা। আবার ধরুন সুচিত্রা ভট্টাচার্যের নিতিন মাসিও হাঁটছেন আপনার পাশে কোনো রহস্য উন্মোচনের আশায়। হয়তো শুনতে পাবেন শক্তি চট্টোপাধ্যায় কিংবা শ্রীজাতের কোনো কবিতার চরণ। বইপাড়ার প্রতিটি দোকান, প্রতিটি বই, প্রতিটি পাতা এক একটা গল্প বলে। এ যেন লেখক পাঠকদের জন্যে পৃথিবীতে এক টুকরো স্বর্গ। এখানকার সবচেয়ে সুন্দর ব্যাপার হলো বইপাড়ার দোকানগুলো আলাদা করার জন্যে ইট পাথরের প্রয়োজন হয় না, বইয়ের সারি দিয়েই আলাদা করা হয় দোকানগুলো। নতুন পুরনো সব মিলিয়ে যেন এক বিশাল বইয়ের সমুদ্র এই বইপাড়া। কলেজ স্ট্রিট একটি সড়ক, যে সড়ক তার বুকে নিজের নামের মতোই আগলে রেখেছে কলকাতার বিখ্যাত সব কলেজকে, আগলে রেখেছে কলকাতার সবচেয়ে শিক্ষিত সৃষ্টিশীল মানুষগুলোকে। Presidency college, Hindu college, Kolkata বিশ্ববিদ্যালয়, কলকাতা মেডিকেল কলেজ, সবগুলোই এই সড়কটির উপর ঠাঁই দাঁড়িয়ে। এই কলেজগুলোকে কেন্দ্র করেই প্রায় 1.5 কিলোমিটার সড়ক জুড়ে গড়ে উঠেছে বইপাড়া। বিশ্বের সবচেয়ে বড় পুরাতন বইয়ের এই বাজারের প্রতিটি পরতে পরতে যেন এক রোমাঞ্চকর গল্প আমাদের সামনে ধরা দেয়। কলেজ স্ট্রিট কলকাতার মস্তিষ্ক। কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি, হেয়ার স্কুল ও তৎসংলগ্ন এলাকায় আরও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সেই কারণে রাজনৈতিক দলগুলি বা অরাজনৈতিক সংগঠনগুলি বরাবর কলেজ স্ট্রিটকে বেছে নিয়েছে। কলকাতার মস্তিষ্ক কলেজ স্ট্রিটে জমায়েত করে সমাজের মস্তিষ্কে আঘাত করতে চায় আন্দোলনকারীরা। ভিয়েতনাম যুদ্ধের আবহে আমেরিকার প্রাক্তন প্রতিরক্ষা সচিব রবার্ট ম্যাকনামারার সব ভারত সফরের বিরোধিতা থেকে ট্রাম ভাড়া বৃদ্ধি, নকশাল বাড়িতে কৃষকদের উপর পুলিশের গুলি চালনার ঘটনা, সবেতেই উত্তাল হয়েছে কলেজ স্ট্রিট। 1966 সালে ছাত্র আন্দোলনেও উত্তাল হয়েছিল প্রেসিডেন্সি কলেজ। সেই সময় ছাত্র সমাজের ঐক্যবদ্ধ গর্জনের সাক্ষী ছিল এই কলেজ স্ট্রিট চত্বর।
ইতিহাস বলছে ঊনবিংশ শতকে নবজাগরণ থেকে একবিংশ শতকের সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন পর্যন্ত বঙ্গ রাজনীতি যতবার আলোড়িত হয়েছে ততবার উত্তাল হয়েছে এই কলেজ স্ট্রিট বা বইপাড়া। মুখরিত হয়েছে মিছিল স্লোগানে। অনেকের মতে এর কারণ কলেজ স্ট্রিটকে ঘিরে থাকা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। একদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সংস্কৃত কলেজ, অন্যদিকে হিন্দি স্কুল, হেয়ার স্কুল এবং সংস্কৃত কলেজিয়েট স্কুল। বিভিন্ন বয়সী পড়ুয়া এবং তরুণ তরুণীদের সমাগম। আশ্চর্য নয় যে এই এলাকাকে কেন্দ্র করেই যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছে সময়ে সময়ে।
যে নন্দীগ্রাম আন্দোলনকে বাংলায় বাম জমানার পতনের অন্যতম কারণ বলে মনে করা হয়, সে আন্দোলনের গোটা রাজ্যে ছড়িয়ে পড়ার নেপথ্যে ছিল 2007 সালে কলেজ স্ট্রিট থেকে বেরোনো নাগরিক সমাজের মিছিল। আবার 2023 সালে এই কলেজ স্ট্রিট চত্বর দেখেছে অভয়ার হয়ে অন্যায় প্রতিবাদের মিছিল, প্রতিরোধের স্লোগানে মুখরিত হয়েছে এই কলেজ স্ট্রিট।
কলকাতার রসগোল্লা ভোজন রসিকদের জন্য যতটা প্রিয়, বাঙালি পাঠকদের জন্যেও বইপাড়া ততটাই প্রিয়, ততটাই মিষ্টি। স্বাধীনতা সংগ্রামীদের আদর্শ, নীতি ও কর্মক্ষেত্রের পীঠস্থান এই বইপাড়া। বইপাড়া আমাদের শরীর ও মনের এক গুরুত্বপূর্ণ বেঁচে থাকার রসদ। তাই এটি আমাদের শিক্ষা সংস্কৃতির ঐতিহ্য। আরও বেশি বেশি করে বই পড়ুন, বইয়ের সঙ্গে বন্ধুত্ব করুন, বই পড়ে বাংলা সংস্কৃতিকে আরও বেশি বেশি করে জানুন। বইয়ের সাথেই যাপন হোক আমাদের দিনরাত্রি, সেই আশা রাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, বইয়ের সঙ্গে বন্ধুত্ব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।